পালসার চালকরা কিন্তু একটু সাবধানে অবলম্বন করে, বাট বাইকটা কিন্তু অনেক ওজনে। তো এই বাইকার কিন্তু বাইকটি নামাতে চাচ্ছে, তখন কিন্তু আমাদের কিছু ভুল আছে। তো সেই ভুলটা আসলে কিসের ভুল সেটা কিন্তু আপনারও ক্ষেত্রে হতে পারে। তো সেই ভুলটা দেখুন, এখানে এই বাইকটা কিন্তু আসলে হাইড্রোলিকটা ধরে পিছনের জন কিন্তু ছেড়ে দিয়েছিল, বাট এইটা কিন্তু ঠিকঠাক মতো চলে গেছে। এখন পরেরটা দেখুন, পাইতারি করে আবার নিজে চইরা নামাইতে দিচ্ছে, কেন না চইরা তো বাইকটা নামাতে পারে, কিন্তু সেই ভুলটা কিন্তু তার হয়েছে। দেখুন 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 কেমনি করে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দেখছেন কেমনি করে বাইকটা পড়ে গেছে। এখন বুঝো আল্লাহ ঠেলা, আসলে এই বাইকারে কিন্তু সবথেকে বেশি ভুল, কারণ সে যদি বাইকটা না চড়ে নামাতো তাহলে কিন্তু হতো, আগেরটা কিন্তু ঠিকঠাক মতো হয়েছে। এখন বুঝো ঠেলা, সবটা মিলে উঠাও। এখন লোকালারে কইতাছে সব কিছু সাইড সাইড করে এদিকে সরাইতে, কিন্তু এদিকে তো কিছু করার নাই, কারণ এমনভাবে বাইকটা পড়ে গেছে রে ভাই, নতুন বাইক, এটা কি সম্ভব? এখন যাই হোক সবাই মিলে টিলা উঠাইতেছি। এখন বাকি যে প্রসেসটা আছে সেটা আল্লাহ জানে, বাইকটা কি স্টার্ট হবে কিনা কিংবা তা সে চালাইতে পারবে কিনা, কারণ এখানে কিন্তু আপনার অনেক কিছু সেন্সিটিভ জিনিস আছে যেখানে কিন্তু তেলের সাথে পানি মিশ্র হলে কিন্তু বাইকের অনেক প্রবলেম হয়। তো এখন সবাই মিলে দিলে একটু উঠাইতেছি। আর পালসার বাইক পাই ওজনের কিন্তু সেই ব্যাপার সেবার, এত ওজনের বাইক কি উঠানো যায়? বাইক টাইনা টুইনা বিসমিল্লাহকে জোরে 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 এবার বাইক আলহামদুলিল্লাহ বাকিটা উঠছে। কিন্তু উঠার পর এখন বাইকের অবস্থাটা দেখুন, তার যে কনফিউজ, ভাগ্য বলাচ্ছে সে বাইকের সাথে সে নিজেও পড়ে নাই, তাহলে তো সে তলেই পড়ে গেত। ইসি রে, নতুন বাইকটা দেখছেন ইন্ডিকেটারটা কেমনি করে ঝুলতে আছে, এটা কি সম্ভব? আসলে কি জানেন, অনেক ক্ষেত্রে কিন্তু নতুন চালকের কিছু ভুলের কারণে।